আসসালামু আলাইকুম। একজন মুমিন তার জীবনে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কমপক্ষে সাড়ে সাত লক্ষ বার সিদ্ধান্ত পাল্টায়, প্রচুর ভাবে। এই ভাবনাটা অমূলদ নয়, কিংবা এই ভাবনাটা সত্যিকার অর্থেই একজন মুমিনের কাজ। কারণ মুমিন সর্বাবস্থায় মহান রব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করবে এবং তার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে সে প্রচুর ভাববে এবং প্রয়োজনে সে আলোচনার মাধ্যমে, পারস্পরিক যে আলোচনা, সে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেবে। সিদ্ধান্ত নেওয়ার আগে সে একাধিকবার ভাববে এবং সর্বশেষ সে মহান রবের উপরে তাওয়াক্কুল করে সে কিন্তু মানে কি বলা যায়, সিদ্ধান্ত গ্রহণ করবে। সে সিদ্ধান্তগুলো এমন হতে পারে, যেমন সে যদি কোথাও বিয়ে করে, বিয়ে করার ক্ষেত্রে সে ভাববে, সে চিন্তা করবে, প্রয়োজনে সে আশেপাশের মানুষগুলোর কাছে গিয়ে জিজ্ঞেস করবে। কিন্তু হুট করে মুমিন কখনো কোনো সিদ্ধান্ত নেবে না। তবে প্রত্যেকটা বিষয় সম্পর্কে আমাদের অনেক বেশি ভাবা উচিত। যেমন আমরা যদি আমাদের জীবন সম্পর্কে ভাবি, তাহলে আমাদেরকে অবশ্যই মুত্তাকিন সলেহীন হয়ে যেতে হবে। কারণ আমাদেরকে কিন্তু কেউ এই গ্যারান্টি দেয়নি যে আমরা এখানে অনন্তকাল বাঁচব। দিয়েছে কি কেউ? আপনাকে দিয়েছে? পৃথিবীর কাউকেই কি কেউ কখনো এই গ্যারান্টি দিয়েছে যে আপনি দীর্ঘদিন বাঁচবেন? কেউ দেয়নি। মহান আল্লাহ ছাড়া এটি কেউ দিতে পারেনও না। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনও কাউকে দীর্ঘদিন বেঁচে থাকার গ্যারান্টি দেননি। সুতরাং এমন গ্যারান্টি আছে যে আপনি মারা যাবেন, কোনো ক্যান্সার ডিজিজ স্পেশালিস্ট ডক্টর কিংবা লিভার স্পেশালিস্ট ডক্টর, শরীরের যে গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে সেগুলো নিয়ে যারা চিকিৎসা দেন সে সকল ডাক্তাররা কিন্তু আহ মাঝে মাঝে এরকম বলেন যে আহ আপনি হয়তো আর বিশ দিন কিংবা এক মাস বেঁচে থাকতে পারবেন, বেঁচে থাকবেন। এমত অবস্থায় আপনি কি করবেন? আপনি কি এমত অবস্থায় চিন্তা করবেন যে আমার তো একটা জমি রেজিস্ট্রি হয়নি, আমি ওই জমিটা কেনার বাকি আছে, সেটা দ্রুত কিনে আমি রেজিস্ট্রি করে ফেলি? কিংবা আপনি কি এমন কিছু ভাববেন যে আহ ওহ আমি তো আহ এবার বলিউডের অমুক সিনেমা আসছে, সেখানে আমি সিনেমাটা দেওয়া দেখা হয়নি, বন্ধু বান্ধব সহ সবাই মিলে গিয়ে সিনেমাটা দেখে আসে। নাকি আপনি ভাববেন যে আমার তো এই বিষয়টা নিয়ে খুব সুন্দর দারুণ করে একটা ফেসবুক স্ট্যাটাস দিতে হবে, আমি সেই কাজটি করি। কি ভাববেন আপনি? আসলে তখন আহ ভাবনাগুলো এমন ভাবে আসবে না, শুধু যাওয়ার ভাবনাটাই আপনার মনে আসবে এবং আপনি তখন সারা জীবন যে অবস্থাতেই থাকুন আর যেভাবেই কাটান, আপনার ভিতরে কিন্তু তখন একটি ভাবের উদয় হবে, সেটা হচ্ছে যে আমি পরপারে গিয়ে আমার স্রষ্টার কাছে কিন্তু জবাবদিহি করতে হবে। আর সে জবাবদিহি যদি আহ স্রষ্টার মন অনুযায়ী কিংবা ন্যায়ের পক্ষে ন্যায় অনুযায়ী না হয়, অর্থাৎ জীবন যদি সঠিক সুন্দর আহ সঠিক পথে পরিচালিত না করে থাকেন, তাহলে জীবন কিন্তু আপনার আহ একেবারে ব্যর্থতা পর্যবসিত হবে এবং সেখানে কিন্তু মহান স্রষ্টা কর্তৃক আপনি পাকড়াও হয়ে যাবেন। সুতরাং এই যে পাকড়াওয়ের বিষয়টা, সেটা হচ্ছে যে তখন কিন্তু আপনি চিন্তা করবেন যে আমার অতীত জীবনের কর্মকাণ্ড কেমন ছিল এবং আগামী বিশ দিন আমি কি করব। আহ তখন কিন্তু আপনি সরাসরি স্রষ্টার মুখাপেক্ষী হয়ে যাবেন। আহ এজন্য সে বিশ দিন যদি আপনি সময় বুঝে ফেলেন যে আপনার জীবনে আর বিশ দিন সময় আছে, সেখানে তা তো বিশটা দিন আপনি পাচ্ছেন, আর বিশ দিন সময় পেয়ে আপনি যদি এভাবে চিন্তা করেন, তাহলে যেখানে আপনার আমাদের প্রত্যেকই একটা অনিশ্চিত, আমাদের বিশ দিন তো দূরের কথা, বিশ মিনিট আমরা বেঁচে থাকবো কিনা সেই গ্যারান্টিটুকুও তো আমাদের নাই। সুতরাং আমাদের কি এ বিষয়ে এখনই চিন্তা করা উচিত না যে আমরা আহ সরাসরি রবের মুখাপেক্ষী হয়ে যাই এবং আমরা আহ এই জনমকে, ইহ জগৎকে আমরা আমাদের যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী আর দুনিয়া ও মাজরাআতুল আখিরা, আখিরাতের যে শস্য ক্ষেত্র, সেই শস্য ক্ষেত্র হিসেবে চিন্তা করি। যে কোনো মুহূর্তে তো আমরা এখান থেকে চলে যেতে হবে। কিসের এত পসরা, কিসের এত চিন্তা, কিসের এত ব্যস্ততা? এগুলো আমরা একটু স্থিতিশীল অবস্থায় নিয়ে আমরা কি আরো বেশি একটু স্থিতিশীল হয়ে যেতে পারি না? পারি না? এই দুনিয়ার জীবনকে একটু সহজ করে ভেবে নিয়ে পরবর্তী জীবনকে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে, সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে এই জীবনে এমন কাজ করে যে কাজগুলো পরবর্তীর জন্য আমাদের মুক্তির সোপান হয়ে যাবে। আমরা চাইবো যে আমাদের চিন্তা, চেতনা, কথা বার্তা, কাজ কর্ম সবকিছু দিয়ে আমরা যেন আমাদের ইহজীবনের সকল চিন্তা ভাবনা কর্মকাণ্ড দিয়ে ভবিষ্যতের মুক্তির পথকে সুগম করতে পারি। মহান রব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।